নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি রোজ সকালে নিজেকে কোন কথাগুলো বলা উচিত এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। আকাশে যত তারা তত স্বপ্ন, এই মন্তব্যটি এপিজে আব্দুল কালামেরই। একজন সাধারণ ছাত্র থেকে ভারতের রাষ্ট্রপতি হওয়ার পথে তিনি যে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নই তাকে এত উঁচুতে পৌঁছে দিয়েছিল। প্রতিদিন সকালে নিজেকে এই কথাগুলো মনে করিয়ে দিন: আজ আমি নতুন কিছু শিখব। জ্ঞান অর্জনের জন্য প্রতিদিনই নতুন এক সুযোগ। আজ আমি আমার স্বপ্নের আরও এক ধাপ কাছাকাছি যাব। ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করে তা অর্জনের দিকে এগিয়ে যান। আজ আমি আমার সেরাটা দেব। প্রতিটি কাজে নিষ্ঠা ও পরিশ্রম থাকলে সফলতা আবশ্যক। আজ আমি অন্যকে সাহায্য করব। অন্যের জন্য কিছু করলে নিজের মন ভালো থাকে। আজ আমি ভয়কে জয় করব। ভয়কে কাটিয়ে উঠলেই জীবনে সফল হওয়া সম্ভব। আজই শুরু করুন। এই কথাগুলো মনে রেখে প্রতিদিনের যাত্রা শুরু করুন। দেখবেন জীবন আরও সুন্দর ও সার্থক হয়ে উঠছে। মনে রাখবেন, আপনি যা ভাবেন তাই আপনি হয়ে ওঠেন। সুতরাং সবসময় ইতিবাচক চিন্তা করুন এবং নিজের ওপর বিশ্বাস রাখুন। এপিজে আব্দুল কালামের মতো আপনিও একজন স্বপ্নদ্রষ্টা। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন।